সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Khamar Guru চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটির নাম হলো calci max injection. এটি একশো মিলির একটি বায়াল। এটি একটি কোরিয়ান কোম্পানি যেটা রয়েছে, সেই কোরিয়ান কোম্পানি আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন, সেই কোরিয়ান কোম্পানি এটি প্রস্তুত করে থাকে এবং আমাদের একমি লিমিটেড যে কোম্পানি আছে ভেটেরিনারি ডিভিশন, এটা বাজারজাত করে থাকে। এই ক্যালসিম্যাক্স এর মূল উপাদান রয়েছে, যেমন প্রতি মিলিতে আছে calcium গ্লুকোনেট মনোহাইড্রেট চারশো পঞ্চাশ মিলিগ্রাম এবং calcium গ্লুবায়োনেট বিশ মিলিগ্রাম এবং calcium অ্যাসিটেট মনোহাইড্রেট সাঁইত্রিশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম হাইপোফসফাইট ছয় হাইড্রেট থার্টি মিলিগ্রাম। এই ইনজেকশনটি আপনারা অবশ্যই যে সকল ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন সেটি হলো হাইপোক্যালসেমিয়া এবং মিল্ক ফিভার। সাধারণত মিল্ক ফিভার রোগটি গরুর বাছুর জন্মের কয়েকদিন আগে বা কয়েকদিন পরেও হতে পারে এবং tetany, shipping fever, grass tetany, paresis, ক্যালসিয়ামের ঘাটতিজনিত যে কোনো সমস্যা আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি যে কোনো বাচ্চার দুরার দুর্বলতা যদি থাকে, গরু, গুড়া, ছাগল, ভেড়া যাই বলেন না কেন, বাচ্চাদের দুর্বল বাচ্চার ক্ষেত্রেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং কোনো গরু যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেই ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। কোনো গরু যদি দুর্বল থাকে এবং উঠতে বসতে সমস্যা হয় সেই ক্ষেত্রেও আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা ফুটরট এবং আর্কেটিয়া, হেমাচুরিয়া, অস্টিওমেলোসিয়া এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যে মাত্রা রয়েছে সেটি হলো গরু, মহিষ ও গুড়ার ক্ষেত্রে প্রতি পাঁচশো কেজি দৈহিক ওজনের জন্য আপনারা আশি থেকে একশো মিলি ইনজেকশন ব্যবহার করতে পারবেন। শিরায়, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করতে পারবেন। বাছুর, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে আপনারা পাঁচ থেকে দশ মিলি করে শিরায়, মাংসপেশিতে বা চামড়ার নিচে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আপনারা যদি মাংস ইনজেকশন করেন তাহলে অবশ্যই বিশ মিলি করে ইনজেকশন ব্যবহার করবেন। বিশ মিলির উপরে একই সাইডে আপনারা ইনজেকশন ব্যবহার করলে সেখানে ফুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আপনারা যে বিষয়টি জানতে পারেন সেটি হচ্ছে আপনারা গর্ভবতী গরুকেও এই ইনজেকশনটি দিতে পারেন, এতে কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।